নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে শ্রীমতী রাধারানী কৃষ্ণপ্রেমী হয়েও কেন আয়ান ঘোষকে বিবাহ করেছিলেন সেই গল্পই বলবো। শুরু করার আগে নতুন প্রিয় দর্শকরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রাধারানী কৃষ্ণপ্রেমী হয়েও কেন আয়ান ঘোষকে বিবাহ করতে বাধ্য হয়েছিলেন, তার পেছনে রয়েছে এক কাহিনী।
লক্ষ্মী দেবী যেমন নারায়ণের নিত্য শক্তি,
তারা চিরকাল নিত্য পতিপত্নী রূপেই বিরাজমান, তেমনি গোলকে শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণ নিত্য দম্পতি রূপে বিরাজমান। কিন্তু ভৌম ব্রজলীলায় রাধারানীর সঙ্গে আয়ান ঘোষের যে বিবাহ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তা বিশেষ লীলারস আস্বাদন করার জন্য। তার পেছনে যে ঘটনা রয়েছে তা হল পূর্বজন্মের ফল। পূর্বজন্মে আয়ান ঘোষের নাম ছিল অভিমন্যু। অভিমন্যু ভগবান শ্রীহরি দর্শনের জন্য পূর্বজীবনে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি অভিমন্যুকে দর্শন দিয়েছিলেন এবং প্রশ্ন করেছিলেন, তুমি কি বর চাও? তখন তপস্বী অভিমন্যু বলেছিলেন, হে ভগবান, আপনি আমাকে কি দিতে পারেন? শ্রীহরি বলেছিলেন, তুমি যা চাইবে তাই দেব। শ্রীহরির এই বাক্যের সত্যতা পরীক্ষা করবার জন্য তপস্বী অভিমন্যু বলেছিলেন, আমি চাই লক্ষ্মী দেবীকে পত্নী রূপে লাভ করতে। তপস্বীর এই রকম অদ্ভুত বর শুনে পরমেশ্বর শ্রীহরি বলেছিলেন, হে তপস্বী, তুমি যখন দ্বাপর যুগে জটিলার পুত্ররূপে জন্মগ্রহণ করবে তখন তোমার বাসনা পূর্ণ হবে, কিন্তু কখনো তুমি লক্ষ্মীকে স্পর্শ করতে পারবে না। ভগবান শ্রীহরি অভিমন্যুকে এই বর দিয়েছিলেন। এই কারণে পরবর্তী জন্মে দ্বাপর যুগে তপস্বী অভিমন্যু জটিলা দেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন। কিন্তু বিবাহ লগ্নে তার বুদ্ধিভ্রম হয়, তিনি দর্শকের মতোই বসে থাকেন। রাধারানী শ্রীকৃষ্ণের কাছে বহু মিনতি করেছিলেন যাতে শ্রীকৃষ্ণ ছাড়া তার বরণমালা কেউ যেন গ্রহণ না করে। এই ঘটনা ক্ষেত্রে শ্রীকৃষ্ণই বিবাহ বেদিতে রাধারানীর মালা গ্রহণ করেছিলেন, কিন্তু উপস্থিত জনতার কাছে শ্রীকৃষ্ণ অভিমন্যু রূপেই প্রতিভাত হন। যেভাবে মথুরায় কংসযুদ্ধে তিনি বিভিন্ন রূপে প্রতিভাত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ চাননি কাউকেই বিরক্ত করতে, কিন্তু লীলার খাতিরে পূর্বে রাধারানী অভিশপ্ত হয়েছিলেন যে শতবর্ষ তাকে কৃষ্ণ বিরহে থাকতে হবে।
তাই এই অভিমন্যু আয়ান ঘোষের ঘরেই শ্রীমতী রাধারানী গৃহিণী মাত্র হয়ে দিন অতিবাহিত করে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন ছিলেন। এটিই ছিল আয়ান ঘোষের পূর্বজীবনের তপস্যার ফলস্বরূপ। তবে প্রকৃতপক্ষে শ্রী রাধারানীর বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গেই হয়েছিল, অভিমন্যুর সাথে কখনোই নয়।